কপালে দিলাম ফোঁটা, জমি তোমারে পড়লো কাটা।
আজ বৃহস্পতিবার, ঘড়ি কাটায় এখন সকাল সাড়ে নটা। আজকে তো আবার ভাই ফোঁটা, কুহু টুকুকে ফোঁটা দেবে, তো সেই কারণেই আমি সাত সকালবেলা বসেছি ওদের জলখাবার বানাতে। সুদীপ তো খানিক আগেই বেরিয়ে গেছে অফিসে। ওকে টিফিনে একটুখানি পরোটা আর আলুর দম দিয়ে দিয়েছি। ময়দা একটু বেশি করেই মেখে রেখে দিয়েছিলাম, এখন সেখান থেকেই কয়েকটা লেচি করে লুচি ভেজে নিচ্ছি। ভাইফোঁটার দিনটা মিষ্টি ছাড়া তো একেবারেই অসম্পূর্ণ। তাই আগের সপ্তাহে যখন বাজার করতে গিয়েছিলাম বাংলাদেশি পাড়াতে, তখন ওখানেরই বনফুল থেকে বেশ কিছু সুন্দর সুন্দর বড় বড় মিষ্টি নিয়ে চলে এসেছি। যদিও এই মিষ্টিগুলো দেখতে ভীষণই সুন্দর, তবে আমার ছেলে হচ্ছে একেবারেই আমার মতন, মিষ্টি খেতে একদম পছন্দ করে না। প্লেটে সাজিয়ে দিচ্ছে ঠিক কথাই, কিন্তু একটাও মিষ্টি খেলে হয়। আবার কুহু হয়েছে ওর বাবার মতন, মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো যাক, পাঁচ রকম করে মিষ্টি দুটো প্লেটে দিয়ে দিলাম, আর দুটো প্লেটে নিয়েছি লুচি আর আলুর দম।
টুকু, তোমার গিফট এক্ষুনি খুলে ফেলেছো? এ নাও, এ নাও, দিদি নতুন জামা পরেছে, তুমি নতুন জামা পরো।
দিদি আমার তুই জামা পর,
এই তুই জামা পর না, তুমি জামা পরো বলতা।
তুমি জামা পর।
আচ্ছা তুমি, আমি জামা পরেছি। টুকু নতুন জামা পরতে হয়। এ দেখো মাম নতুন জামা পরেছে, দেখো, এই দেখো নতুন জামা পরেছে। তুমি পরো। আচ্ছা এর উপর পরো, এর উপর পরো, এই জামাটার উপরেই পরো।
Blue pant, blue pant.
Blue pant এখন ভিজে। কেন এটা পরো, ওটার উপরেই পরো। নাও ধরো, বসে পড়ো মাম্মা, বস, এদিকটা বস। ও তুই তো ফোঁটাটা দিবি, এখনো সেই দইয়ের ফোঁটাই চলছে।
হ্যাঁ
ভাই পাঁচ বছর বয়স হলে তারপর চন্দনের ফোঁটা দিতে পারবি।
মামা, মামা দেখ,
ভাইকে ফোঁটা দাও, বাঁ হাতে, বাঁ হাত কোড়া আঙুলে, বাঁ হাতের কোড়া আঙুলে, কোড়া আঙুল মানে এটা স্মল ফিঙ্গার।
ওকে টু গো টুগু, লুক এট বাবা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি তোমারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
বাহ, আর একবার দেখি, তিনবার। মামকে একটু ফোঁটা দিয়ে দাও, দে দে দে। এই তো ও যা পারছে তাই। এই দেখ ও আবার কি সব বলছে রে। আবার দাও, আবার দাও, আর একবার, আর একবার, আর একবার বলো, দিদির কপালে দিলাম ফোঁটা।
ফোঁটা দিদি কি সব বলে গেল। ব্যাস ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, আর নয়।
ও বাবা,
ব্যাস এবারে নাও মিষ্টি খাইয়ে দাও দুজনে দুজনকে।
আকর
না
একটু মিষ্টি খাও, ও একদম মিষ্টি খায় না।
কোনটা খাবে? কোনটা খাবে?
একটা, যে কোনো একটা, অনলি ওয়ান।
লাড্ডু খাবে?
না না
এটা খাবে?
এই যে জাদু লাড্ডু, দুর্গা মায়ের জাদু লাড্ডু, মহালয়া সেই হচ্ছিল না দুর্গা মায়ের জাদু লাড্ডু।
উ মহালয়া
একটু খাও, একটু মিষ্টি মুখে দাও, একটুখানি, একটু।
না না আমার মহালয়া।
আচ্ছা মহালয়ায় তো ওই জাদু লাড্ডু একটুখানি। বাহ, এবার তুমি মমকে একটু মিষ্টি খাইয়ে দাও।
ইয়া,
ওখান থেকে, এখান থেকে, এখান থেকে, এটা মামের।
তুমি খাও।
এই তো, বাহ।
পুরো বয়ে দাও।
এ না, এ না, এ না, এ দুটো, এ দুটো দিদিকে দাও, এ দুটো দিদিকে দাও।
Thank you.
এ নাও, তোমার গিফট তো পুরনো হয়ে গেছে।
না, এটা আমার।
এ নাও ধরো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার, ওটা তো কালকে থেকেই খেলা শুরু হয়ে গেছে, ওই জন্যই আমি আগে থেকে নিয়ে আসিনি, কিন্তু কালকে তো আনতেই হতো। ঠিক আছে চলো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, টুকু খেয়ে নাও, নাও খাও, নাও নাও নাও, তরকারি দিয়ে খেয়ে নাও।
ওইভাবে কে খায়?
তুমি তো মিষ্টি খাবে না জানি, তরকারি দিয়ে খেয়ে নাও।
ওইভাবে কে?
গতকাল সন্ধেবেলা সুদীপ্ত অফিস থেকে ফেরার পর চলে গিয়েছিলাম দোকানে ওদের ভাইফোঁটার গিফট কিনতে। টুকু কদিন ধরেই ব্লকস নিয়ে খেলার কথা বলছিল, তো তাই জন্য ওকে একটা ব্লকস কিনে দিয়েছি। আর কুহু বলছিল শীতের জন্য একখানা মোটা লেগিংস কিনবে, সাথে অন্য আরেক ধরনের প্যান্ট। তো যার যা পছন্দ তাই কিনে দিয়েছিলাম। তো যাই হোক, ওদের তো ভাইফোঁটার পর্ব মিটে গেল। এরপর আমি নিজের জন্য একটুখানি চন্দন বেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি টুকুর যেহেতু এখনো পাঁচ বছর বয়স হয়নি, আর আমাদের বাড়িতে আবার পাঁচ বছর বয়স না হলে এই চন্দনের ফোঁটাটা দিতে নেই, তো তাই জন্য কুহু টুকুকে এখন ওই দইয়ের ফোঁটাটাই দেয়। যে কোনো উৎসব অনুষ্ঠানেই বাড়ির লোকের কথা ভীষণভাবে মনে পড়ে, তবু কোনো রকমভাবে মনকে মানিয়ে নিই। তবে এই একটা দিন যেন কোনোভাবে মনকেও মানানো যায় না, ভীষণ কষ্ট হয়। একদম ছোট থেকেই আমার নিজের ভাই তো আছেই, তার সাথে মামাতো ভাই, পিসতুতো দাদাদের সবাইকেই ফোঁটা দিতাম। আর পিসিমণির বাড়ি তো আমাদের বাড়ির সামনেই, মামারা চলে আসতো একদম সকালবেলাতেই। যদি মিষ্টির দোকান থেকে ভাইফোঁটার দিনে সুন্দর সুন্দর মিষ্টিগুলো না পাই, তাই মিষ্টি কিনে নিতাম আগের দিনই। তারপর ভাইফোঁটার দিন সকালবেলা তো চলতো নানান রকমের আয়োজন। তবে গত তিন বছর ধরে ভাইয়ের কপালের বদলে এইভাবে ঠাকুর ঘরের দেয়ালেই আমাকে ভাই এবং দাদাদের উদ্দেশ্যে ফোঁটা দিতে হচ্ছে। এটাতে যে কতটা কষ্ট হয় তা যাদের ভাই দাদা আছে তারা বোধহয় অনুভব করতে পারবেন।
বাবা তুমি দোল খাও।
এই যে আমার নিজের ভাই, মামাতো ভাই, পিস্তত দুই দাদা, চারজনের উদ্দেশ্যে চারটে ফোঁটা দিয়ে দিয়েছি দেয়ালে।
পাঁচ বছর।
আরে তোর মুখ দেখতে পাচ্ছি না রে।
ধর।
ভাই হ্যালো।
ফোঁটা দেওয়ার পর বাচ্চারা তো ওদিকে ব্রেকফাস্ট করছিল, ওদের খাওয়া মোটামুটি হয়েই গেছে। আর তারপর আমি ভাইকে একটুখানি ফোন করেছিলাম। এখানে এখন সকাল হলেও ওখানে অবশ্য দুপুর হয়ে গেছে। আর আমার ভাই এখন আছে আমার বড় দিদির বাড়ি, মানে পিস্তত দিদির বাড়ি। ওখানে বড় দিদি, ছোট দিদি, বড় দাদা সবাই আছে। তবে ছোট দাদা নেই, কারণ ছোট দাদাও আমার মতনই দূরে থাকে। তাই এই সুন্দর আড্ডাটা থেকে আমরা দুজনেই বঞ্চিত। আমাদের প্রত্যেকটা ভাই বোনেদের মধ্যেই সম্পর্ক হচ্ছে ভীষণ ভালো। আর আজকের দিনটা তো আমরা সবাই মিলে খুব আনন্দ মজা করে কাটাতাম। আর এখানে আসার পর থেকে এইসব দিনগুলোকে ভীষণভাবে মিস করি।
বাজি ফাটাবি? ও আমি ওকে বলছি যে নতুন জামা পর, ও আমাকে বলছে তুই নতুন জামা পর। আমি বলছি তুই বলতে নেই, তুমি বলতে হয়।
এরপর মামাতো ভাইকে ফোন করেছিলাম, ওর মনও ভীষণ খারাপ, কারণ আমার নিজের ভাইয়ের তবুও পিস্তত দিদিরা আছে, তবে এর তো আমি ছাড়া আর কেউ নেই।
টুকু কি বলছে? এই যে কি বলছে?
এরপর চলে এলাম দুপুরের রান্না বান্না সারতে। আজকে যদিও বৃহস্পতিবার, আজকের দিনটাতে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তবে বাচ্চাদের জন্য একটুখানি ওই চিকেনের কোপ্তাকারি করবো ভাবছি, আর সাথে করবো বাসন্তী পোলাও। সকালবেলা লুচির সাথে যে আলুর দম করেছিলাম সেই আলুর দম খানিকটা আছে, তাই ওই আলুর দম আর বাসন্তী পোলাও দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য এই আয়োজনটা করছি। তো দোকান থেকে একখানা চিকেন মিন্সের প্যাকেট নিয়ে চলে এসেছিলাম। ওর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কুচিয়ে দিয়েছি। তার উপর দিয়েছিলাম চাট মশলা আর হচ্ছে তন্দুরি মশলা। এরপর ব্রেড ক্রাম আর একটা ডিম ভেঙে দিয়েছিলাম, সাথে দিলাম পরিমাণ মতো নুন। ব্যাস, এটাকে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে হাতের মধ্যে একটুখানি বেশি করে তেল নিয়ে নিলাম, আর তারপরে লুচি যেরকম ছোট ছোট লেচি করে সেই রকম ভাবে চিকেন মিন্সের কয়েকটা বল তৈরি করে নিলাম। এখানে এটাই একটা ভীষণ সুবিধা যে চিকেন কিমার প্যাকেট পাওয়া যায়। তবে আমাদের দেশে যখন এই সমস্ত রান্নাবান্না করতাম তখন চিকেনটাকে মিক্সিতে ভালো করে পেশাই করে নিতাম। জল ছাড়া চিকেনটাকে পেশাই করলে এই এই রকমই হয়ে যায়। তো যাই হোক, তারপরে যেহেতু চিকেনের কোপ্তা করব, তো তাই কোপ্তার মতন করে শেপ দিয়ে একটা একটা করে চিকেনগুলোকে সব ভাজতে শুরু করে দিলাম। এগুলো ভাজার সময়তেই এমন সুন্দর একটা গন্ধ ওঠে যে তখনই যেন মনে হয় দু একটা খেয়ে নিই। আর এমনি সত্যিই ভাজার পরে এই চিকেনের কোপ্তাগুলো খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আজকে অবশ্য বৃহস্পতিবার, তো তাই চিকেনের কোপ্তা শুধু শুধু আর খেতে পারলাম না, তবে একটু বেশি করেই তরকারি করে রাখছি, কারণ আজকে না খেতে পারি কালকে তো খেতে পারবোই।
এই যে সবকটা কোপ্তাই আমার ভাজা হয়ে গেছে, আর এরপরে ডালনাটা তৈরি করে নেব। আমি ছোট ছোট করে পেঁয়াজ কাটার বদলে পেঁয়াজ একটুখানি ওই মিক্সিতে পেশাই করে নিয়েছিলাম, পেঁয়াজ টমেটো দুটোই, আর আদা রসুনের পেস্ট তো থাকেই। তো সবকিছু দিয়ে ভালো করে মশলা কষিয়ে তারপর জল দিয়ে গ্রেভি তৈরি করে নিয়েছি। আর এখন গ্রেভিটা ফুটে গেছে, তো তাই একে একে সব কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। নামাবার আগে ছড়িয়ে দিলাম উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি। ব্যাস, কোপ্তা কারি একদম রেডি। এবছরে কালী পুজোর দিনটা তো আমরা পুজো দেখতে গিয়েছিলাম, ওই দিন এমনিতেও বৃষ্টি পড়ছিল, তাছাড়াও বাজি পোড়ানো সম্ভব হয়নি। তবে তারপর থেকে দুদিন ধরেই বাচ্চারা বাজি পুড়িয়েছে। বাজি মানে ওই শুধুমাত্র ফুলঝুরি, এছাড়া আর কিছুই নয়। কারণ অন্যান্য বাজিগুলো আবার পোড়াবার জন্য অন্য জায়গাতে যেতে হবে। আমাদের এই যে বিল্ডিং এর সামনে যেখানে পোড়াচ্ছে সেখানে পোড়াবার কোনো নিয়ম নেই। বাচ্চারা আবার রকেট তুবড়ি ওসব পোড়াতেও পারবে না, তাই অত ঝামেলায় না গিয়ে শুধুমাত্র ফুলঝুরি কিনে দিয়েছিলাম, যেগুলো পেয়ে বাচ্চারা খুশি হবে।
বাবারে, না আমি কোন দিক এইটা একটা দেখছে, দেখো না সামনের বছর এ করবে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আর পুকুর কোথায় আর গাছ গাছ আছে, পুকুর কই কোথায়?
আর দু প্যাকেট ফুলঝুরি অবশিষ্ট ছিল, তো ওই দুখানা প্যাকেট নিয়ে আজকে চলে এসেছিলাম। এখানে আবার এসে দেখি শ্রমিক আর পানিনিও এসেছে ওদের ছোট্ট মেয়েটাকে নিয়ে এখানে বাজি পোড়াতে। তো সবাই মিলে একসাথে বেশ মজাই হলো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।
পাইনি শেষ।
নমস্কার।
এই তো না না এখানে আরে শেষ করে দাও।
আরে না না, লাস্টে বড় হয়ে গেছে।